সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতীয় দূতকে তলব, গণমাধ্যমের সঙ্গে হাসিনার কথা বলা বন্ধের আহ্বান। খুলনায় যুবলীগ ছাত্রলীগের ঝটিকা মিছিল, এনসিপির অফিস ভাঙচুর। মেহেরপুর পুলিশ সুপারের বাসভবনে আগুন। যাত্রাবাড়ির ধোলাইপাড়ে চলন্ত বাসে আগুন। আওয়ামী লীগের কেউ যাতে নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হতে না পারেন, মন্তব্য গণ অধিকার পরিষদের। আওয়ামী লীগ কর্মী সমর্থক যারা অন্যায় করেনি তাদের রাজনীতি করার অধিকার আছে, মন্তব্য নুরুল হক নূরের। আগামী নির্বাচন নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ, বিস্ফোরক মন্তব্য মাসুদ কামালের। নারায়ণগঞ্জে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পঁয়তাল্লিশ নেতাকর্মী গ্রেফতার। এবার বাড্ডায় একজনকে গুলি করে হত্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ভারতীয় দূতকে তলব, গণমাধ্যমের সঙ্গে হাসিনার কথা বলা বন্ধের আহ্বান। দিল্লিতে পালিয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মূলধারার ভারতীয় গণমাধ্যমের সঙ্গে কথা বলার সুযোগ করে দেওয়াটা দুই দেশের সম্পর্কের জন্য মোটেই সহায়ক নয়। তাই অবিলম্বে ভারতীয় গণমাধ্যমে শেখ হাসিনার কথা বলার সুযোগ বন্ধ করতে ভারতকে অনুরোধ জানিয়েছে bangladesh. আজ বুধবার ঢাকায় ভারতীয় উপ হাইকমিশনার পবন ভাদেকে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে bangladesh এর পক্ষ থেকে দক্ষিণ এশিয়া অনুবিভাগের মহাপরিচালক এ বার্তা দেন। দিনের প্রথম ভাগে ভারতীয় উপ হাইকমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করা হয়। কূটনৈতিক সূত্রে জানা গেছে, ভারতীয় কূটনৈতিকদের কাছে ভারতের রাজধানীতে পালিয়ে থাকা শেখ হাসিনাকে মূলধারার ভারতীয় গণমাধ্যমে কথা বলার সুযোগ দেওয়ায় bangladesh এর গভীর উদ্বেগ আনুষ্ঠানিকভাবে জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়, bangladesh এ মানবতা বিরোধী অপরাধে বিচারের মুখোমুখি এক কুখ্যাত পলাতক আসামিকে আশ্রয় দেওয়া এবং তাকে bangladesh বিরোধী ঘৃণামূলক বক্তব্য ও সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার জন্য মঞ্চ করে দেওয়া, এই পদক্ষেপ দুই দেশের মধ্যে গঠনমূলক দ্বিপক্ষীয় সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে সহায়ক নয়। ভারতীয় কূটনীতিককে বলা হয়েছে, অবিলম্বে শেখ হাসিনার গণমাধ্যমে কথা বলা বন্ধের বিষয়ে তিনি যেন নয়াদিল্লিকে bangladesh এর অনুরোধটি জানান। খুলনায় যুবলীগ ছাত্রলীগের ঝটিকা মিছিল, এনসিপির অফিস ভাঙচুর। খুলনা মহানগরীর পাওয়ার হাউস মোড় ও রূপসা বাইপাস সড়কে ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ। মঙ্গলবার রাতে ওই এলাকায় এই ঝটিকা মিছিল করে সংগঠন দুটির নেতাকর্মীরা। এ ঘটনায় পুলিশ পাঁচজনকে আটক করেছে। তাছাড়া মঙ্গলবার গভীর রাতে এনসিপি খুলনা মহানগর ও জেলা কার্যালয় ভাঙচুরের ঘটনা ঘটেছে।
তবে বুধবার বিকেল পাঁচটা পর্যন্ত এনসিপির কার্যালয় ভাঙচুরের ঘটনায় মামলা হয়নি বলে জানিয়েছেন সোনাডাঙ্গা থানার ওসি কবির হোসেন। এনসিপির নেতাকর্মীরা জানিয়েছেন, এ ঘটনায় মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। মেহেরপুর পুলিশ সুপারের বাসভবনে আগুন। মেহেরপুর পুলিশ সুপারের বাসভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ বুধবার বিকেল চারটার দিকে শহরের কোর্ট মোড় এলাকায় অবস্থিত পুলিশ সুপারের বাসভবনের ভেতর থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। এ সময় আশপাশের লোকজন সেখানে জড়ো হয়। ফায়ার সার্ভিসের একটি দল দ্রুত সেখানে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে জানা যায়, বাসভবনে থাকা শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্রটির বিস্ফোরণের ফলে এ ঘটনা ঘটেছে। অগ্নিকাণ্ডের ঘটনায় বাসভবনের ডাইনিং স্পেসে রাখা fridge, sofa set, chair table সহ অন্য আসবাব পুড়ে গেছে বলে জানিয়েছে দমকলের দল। এ সময় সংবাদকর্মীরা ভেতরের ক্ষয়ক্ষতির চিত্র ধারণ করতে গেলে কর্মরত পুলিশ কনস্টেবলরা তাদের সরিয়ে দেন। যাত্রাবাড়ির ধোলাইপাড়ে চলন্ত বাসে আগুন। রাজধানীর যাত্রাবাড়ির ধোলাইপাড়ে একটি চলন্ত বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। তবে আগুন কিভাবে লেগেছে তা বিষয়টি নিশ্চিত করতে পারেনি ফায়ার সার্ভিস। বুধবার সন্ধ্যা ছয়টা আটত্রিশ মিনিটে ফায়ার সার্ভিসের কাছে বাসে আগুন লাগার সংবাদ পৌঁছায়। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার রোজিনা আক্তার বলেন, আজ সন্ধ্যা ছয়টা আঠারো মিনিটে আমাদের কাছে সংবাদ আসে ধোলাইপাড়ে একটি বাসে আগুন লেগেছে। খবর পাওয়ার পর আমাদের একটি ইউনিট বাসের আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। বাসটিতে কিভাবে আগুন লেগেছে তা আমরা জানতে পারিনি। এছাড়া হতাহতের কোনো সংবাদ আমাদের কাছে আসেনি। আওয়ামী লীগের কেউ যাতে নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীও হতে না পারেন, মন্তব্য গণ অধিকার পরিষদের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যাতে স্বতন্ত্র প্রার্থী হিসাবেও নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না পান, এ বিষয়ে নির্বাচন কমিশনের যথাযথ পদক্ষেপ চেয়েছে গণ অধিকার পরিষদ। এছাড়া আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলকে ইসির কোনো সংলাপে না ডাকার অনুরোধ করেছে দলটি। প্রধান নির্বাচন কমিশনারকে দেওয়া স্মারকলিপিতে গণ অধিকার পরিষদ এর নিশ্চয়তা চেয়েছে। আজ বুধবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে গিয়ে স্মারকলিপি দেওয়ার পর দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান ও জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন সহ নেতারা সাংবাদিকদের সঙ্গে কথাও বলেছেন। স্মারকলিপিতে বলা হয়েছে, গণহত্যার বিচার শেষ হওয়ার আগে স্বতন্ত্র প্রার্থী হিসাবেও নির্বাচনে অংশগ্রহণ ও কোনো ধরনের নির্বাচনী কার্যক্রমে আওয়ামী লীগের নেতাকর্মীদের অংশগ্রহণ করার সুযোগ নেই। বরং আওয়ামী লীগের নেতাকর্মীরা স্বতন্ত্রভাবে নির্বাচন করার সুযোগ পেলে নির্বাচন কমিশনের হাত ধরেই আওয়ামী লীগ পুনর্বাসিত হবে এবং পালিয়ে থাকা আওয়ামী সন্ত্রাসীরা নির্বাচনী প্রচারণার নামে রাজপথে সক্রিয় হয়ে অরাজকতা সৃষ্টি করার সুযোগ পাবে।
আওয়ামিলিগ কর্মী সমর্থক যারা অন্যায় করেনি তাদের রাজনীতি করার অধিকার আছে, মন্তব্য নুরুল হক নূরের। আওয়ামিলিগ কর্মী সমর্থক যারা অন্যায় করেনি তাদের রাজনীতি করার অধিকার আছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বুধবার বিকালে হবিগঞ্জ পৌরসভা মাঠে হবিগঞ্জ জেলা গণ অধিকার পরিষদের আয়োজনে হবিগঞ্জ তিন আসনের প্রার্থী চৌধুরী আশরাফুল বারী নোমানের নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। নুরুল হক নূর বলেন, আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হোসেন জীবন ভাই যেমনটি বলেছেন, আমরাও স্পষ্টভাবে বলতে চাই, দেশে অবস্থানগতভাবে আওয়ামী লীগের সমর্থক বা কর্মী যারা জনগণের প্রতি অন্যায় করেনি, জুলুম নিপীড়ন চালায়নি, কারো বাড়িঘর দখল করেনি, তারা যেন সব রাজনৈতিক দলের জন্য উন্মুক্ত থাকে। আগামী নির্বাচন নিয়ন্ত্রণ করবে আওয়ামিলিগ, মন্তব্য মাসুদ কামালের। সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামিলিগ থাকছে না, কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে আগামী নির্বাচন নিয়ন্ত্রণ করবে আওয়ামিলিগ। আগামী নির্বাচনটা কেমন হবে সেটা আওয়ামী লীগের উপর নির্ভর করবে। আওয়ামী লীগের ভোট টানার জন্য ইতিমধ্যে দৌড়ঝাঁপ শুরু হয়েছে, তার নমুনা আমরা অলরেডি দেখতে শুরু করেছি, নমুনা একাধিক আছে। মঙ্গলবার নিজের ইউটিউব চ্যানেলে মাসুদ কামাল এসব কথা বলেন। মাসুদ কামাল বলেন, মঙ্গলবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও সদর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নে একটা মতবিনিময় সভায় বলেছেন, আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামিলিগ যেভাবে নির্বিচারে মামলা করেছে আমরা সেই পথে হাঁটতে চাই না, বরং আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সবগুলোই আমরা তুলে নেব। মাসুদ কামাল বলেন, মির্জা ফখরুল ইসলামের বক্তব্য অবিশ্বাস্য মনে হতে পারে। পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে এর মধ্যে অনেক হয়রানিমূলক মামলা আছে, যত মামলা আছে সেই মামলাগুলোর নব্বই শতাংশেরও বেশি মামলার বাদী হচ্ছে বিএনপি অথবা যুবদল অথবা ছাত্রদল অথবা স্বেচ্ছাসেবক দলের কোনো না কোনো নেতাকর্মী, এতে কোনো সন্দেহ নেই। তিনি বলেন, আওয়ামী লীগের নেতারা বিভিন্ন মামলা বাণিজ্যের কারণে অনেকে বাড়িতে থাকতে পারে না, দৌড়ের উপর আছে। আর বিএনপির মহাসচিব বলছে যে তিনি সব হয়রানিমূলক মামলাগুলো তুলে নেবে, আওয়ামী লীগের ভেতরে যত মামলা আছে সব মামলা ওনারা উঠিয়ে নেবেন। শুনতে একটু অবিশ্বাস্য লাগে। মির্জা ফখরুল ইসলামের বক্তব্যের পর বিএনপির পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে গণমাধ্যম ওনার বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। বিবৃতিতে তিনি বলেছেন, আমি আমার বক্তব্যে বলেছি যে আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের মতো হয়রানিমূলক মামলা করতে চাই না। আমি আমার দেওয়া বক্তব্যে আরো বলেছি যে এই ইউনিয়নে হয়রানিমূলক কোনো মামলা হলে আমরা তুলে নেব, কিন্তু দেশব্যাপী হয়রানিমূলক মামলার দায়ের কিংবা মামলা তুলে নেওয়ার বিষয়ে আমি কোনো বক্তব্য দেইনি। মাসুদ কামাল বলেন, আওয়ামী লীগের ভোট টানতে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে বক্তব্য দিচ্ছে। এর বড় কারণ হচ্ছে আওয়ামী লীগ এবার নির্বাচনে অংশ নিতে পারবে না, আর আওয়ামী লীগের ভোট যার পক্ষে যাবে সেই দলেরই জয়ী হওয়ার সম্ভাবনা প্রবল, আর এ কারণেই এ ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে।
নারায়ণগঞ্জে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পঁয়তাল্লিশ নেতাকর্মী গ্রেফতার। গত ছত্রিশ ঘন্টায় নারায়ণগঞ্জের বিভিন্ন স্থান থেকে দলীয় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পঁয়তাল্লিশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার রাত থেকে আজ বুধবার সন্ধ্যা পর্যন্ত তাদের গ্রেপ্তার করা হয় বলে বিষয়টি নিশ্চিত করেছেন নারায়ণগঞ্জ অতিরিক্ত পুলিশ সুপার তারেক আল মেহেদী। এ বিষয়ে তারেক আল মেহেদী বলেন, আগামী তেরো নভেম্বরের লকডাউন কর্মসূচি বাস্তবায়নের পরিকল্পনা করেছিল গ্রেপ্তাররা। এদের মধ্যে আড়াই হাজার থেকে গ্রেপ্তার আটজন petrol, cocktail, tyre, gas light ও লাঠিসোঁটা হাতে নিয়ে সরকারি স্থাপনা ও যানবাহনে অগ্নিসংযোগের প্রস্তুতি নিচ্ছিল। পরে আমরা তাদের হাতে নাতে ধরতে সক্ষম হই। এছাড়া বাকি গ্রেপ্তাররা নাশকতা পরিকল্পনা করার পাশাপাশি অনেককেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দায়েরকৃত মামলায় গ্রেপ্তার করা হয়েছে। তাদের নারায়ণগঞ্জ আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানান তিনি। এবার বাড্ডায় একজনকে গুলি করে হত্যা। এবার রাজধানীর বাড্ডায় গুলি করে হত্যা করা হয়েছে মামুন শিকদার নামের এক ব্যক্তিকে। বুধবার সকালে মধ্য বাড্ডার কমিশনার গলিতে একটি মেসের নিচতলায় এ ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছেন বাড্ডা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম। দুপুরে তার মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। নিহত মামুনের বাড়ি পটুয়াখালীর দুমকি থানার আলগি গ্রামে।